আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটি কিন্তু বড় ছোট সবারই জন্যই করেছি। তো আজ যেহেতু শীতকাল, শীতের সকালে ভাতিজা ও ভাগ্নিকে নিয়ে আমি ছাদের মধ্যে উঠে গিয়েছি। তো আমি হচ্ছে ছোট্টবেলার কিছু স্মৃতি আর কি মনে করে ভাগ্নিকে আর ভাতিজাকে হচ্ছে বানাই দেওয়ার জন্য আমি ছাদে উঠে গেছি, যেটা হচ্ছে রংপুরের ভাষায় চিটকা মাটি বলে। তো যেই মাটিটা দিয়ে আমরা আর কি চুলা বানাই আর হচ্ছে ঘর লেপি, সেই মাটিটা। তো আমাদের বাসায় যেহেতু চুলা লেপার জন্য মাটি ছিল, সেই মাটিটার মধ্যে আমি পানি মিক্সড করে হাতের সাহায্যে ভালোভাবে, যেমন আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেমনভাবে আমি হাতের সাহায্যে মাটিটাকে নরম করে নিচ্ছি। আর যেগুলো দলা আছে সেই দলাগুলো হচ্ছে আমি ভেঙে দিচ্ছি। তো ভাতিজা আর ভাগ্নি কিন্তু খুব আগ্রহের সাথেই দেখছে, দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি কিন্তু খুবই খুশি হয়েছে। ভাগ্নিকে বলেছিলাম আমরা ছোটোবেলায় হচ্ছে মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করতাম, সেগুলো দিয়ে আমরা খেলতাম। তো সে অনেক বায়না করেছে আমাকে একটু বানিয়ে দেখাও। পরে আমি বলছি যেহেতু এখন ঠান্ডা লেগেছে তোমার আমার, একটু ঠান্ডাটা ভালো হলে আমরা বানাবো। তো আজকে যেহেতু রংপুরে অনেক রোদ উঠেছে, তাই ছাদের মধ্যে ভাগ্নিকে আর ভাতিজাকে নিয়ে উঠে গেলাম। আর আমাদের কিন্তু ভিডিও ম্যান ছিল আমাদের পরশাপা। তো পরশাপাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমার আজকের এই ভিডিও দেখি যার যার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে অবশ্যই তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনারা এইভাবে খেলেছেন কিনা ছোটোবেলায় সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালোভাবে দেখুন আমি হচ্ছে মাটিটা হচ্ছে সুন্দরভাবে নরম করে নিচ্ছি। এখন এগুলোর মধ্যে আমি শেপ দিয়ে নিব, যেটা যেটা বানাবো সেটা সেটা শেপ করে নিব। তো এখন হচ্ছে আমি একটা মাটির দলা নিয়ে আমি একটা হচ্ছে গোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো যারা ছোটোবেলায় খেলেছেন তারা কিন্তু জানেন যে হচ্ছে কাদা দিয়ে কিভাবে হচ্ছে হাঁড়ি পাতিল তৈরি করতে হয়। তো আমার ভাগ্নি বলছে একটা শিলপাটা বানাইতে প্রথমে, যেটাকে আমরা শিলপাটা বলি, সেটা আমি হচ্ছে একটা শেপ দিয়ে নিয়েছি শিলপাটার মতো। তারপর একটা কাঠির সাহায্যে আমি ফুটো ফুটো করে নিচ্ছি, যে আমরা শিলপাটার মধ্যে ধার দেই ঠিক সেরকম করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর একটা হচ্ছে আমরা শিল বানাবো শিলপাটার। তো এই দেখুন আমাদের শিলপাটাটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে। এখন হচ্ছে এই ছোট্ট একটু মাটির দলা নিয়ে আমি হচ্ছে এখন শিলটা বানাই নিব, দেখতে পাচ্ছেন। তো আমার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি যদি আপনারা ফলো না দিয়ে থাকেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এদিকে কিন্তু আমি একটা মাটির হাঁড়িও বানাই ফেলছি, দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে হাঁড়িটা হচ্ছে গোল করে নিয়ে আমি ঘুরাই ঘুরাই হাতের সাহায্যে একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। মাটিগুলো অনেক ভালো ছিল আর মাটিগুলো হচ্ছে খুব সাদা হয়। তো আমার হাতটা দেখেই বুঝতে পাচ্ছেন হাতের মাটিগুলো খুব শুকায় গিয়েছে, যার কারণে হাতটা দেখেন কেমন সাদা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন এই পাত্রটা যে বানাইলাম সেটার এখন ঢাকনা বানাবো। আর আমার ভাস্তা কিন্তু দেখে খুবই খুশি হয়েছে, আর ভাগ্নি কিন্তু আরও বেশি খুশি হয়েছে। সে এগুলো তার দাদার বাসায় নিয়ে যেয়ে খেলবে সেটা বলছিল। তো হাতের থালার সাহায্যে আমি একটা ঢাকনা বানাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো যেহেতু ছোটোবেলায় অনেক ছোটোবেলায় খেলেছি, এখন যেহেতু বড় হয়ে গেছি, যেটা মনে আছে সেভাবে করে আমরা কিন্তু বানাচ্ছি। এখন যত কিছু বের হয়েছে, কেলে বের হয়েছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা ইয়া বের হয়েছে, যার কারণে বাচ্চারা এখন মাটি কাদা দিয়ে খেলতে চায় না, ঘরে বসেই কেলে দিয়ে অনেক কিছু বানিয়ে ফেলে। তো আমি একটা থালা বানাচ্ছিলাম, আমার ভাগ্নি বলছিল একটা প্লেট বানাও। তো এখন আমি একটা সুন্দর করে প্লেট বানাচ্ছিলাম, আর হাতের মধ্যে একটু পানি নিয়ে এই প্লেটের মধ্যে একটু গোল করতেছিলাম। আর পানি দেওয়ার কারণে দেখেন কত সুন্দর স্মুথলি আমার এই প্লেটটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আর যেহেতু ভাগ্নির ঠান্ডা লেগেছে, যার কারণে সে মাটি নাড়ছিল না, এমনিতেই পাশে বসেছিল আর আমার বানাগুলো দেখতেছিল। তো এই তো আমি একটা প্লেটও বানিয়ে ফেললাম, প্লেটের সঙ্গে একটা আমি এখন চামচও বানিয়ে ফেলবো। এই তো আমার চামচ বানানো হয়ে গেছে প্লেটের সঙ্গে, দেখতে পাচ্ছেন। তো শুকানোর পর এগুলো কিন্তু পুরো সাদা সাদা হয়ে যাবে। তো পুরো ভিডিওর সাথেই থাকুন। আর ভাতিজা কিন্তু অনেক এনজয় করছে, সেও কিন্তু পাশে হচ্ছে আমার সঙ্গে বানাচ্ছিল তার মতো করে, দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে কিন্তু আমার হচ্ছে কড়াইও বানানো শুরু হয়ে গেছে, কড়াইও বানাচ্ছি আমরা। এদিকে আমরা ছোটোবেলার গল্প করছিলাম আর বানাচ্ছিলাম। আর পরশ খুব সুন্দরভাবে আমাদেরকে ভিডিও করে দিয়েছে। পরশকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর আমাদেরকে এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। যেহেতু আমার দুই হাতে কাদা ছিল আর কোনো স্ট্যান্ড সঙ্গে নিয়ে উঠিনি, যার কারণে পরশ আমাকে সুন্দর করে ভিডিও করে দিয়েছে। আর দেখুন কতগুলো খেলনা বানানো আমাদের হয়ে গেছে। এদিকে আমরা চুলা বানিয়েছি, তারপর ছোট ছোট দুটা বাটি বানিয়েছি, আর একটা হচ্ছে পাতিল বানিয়েছি, ফ্রাই প্যান বানিয়েছি, তারপরে একটা মগ বানিয়েছি। তারপর হচ্ছে ভাগ্নি বলছিল একটা কুলা বানাও, সেই কুলাটাও আমি বানিয়েছি। তো ভাগ্নি যেটা যেটা বলছে সেটা সবগুলো আমি সুন্দর করে করার চেষ্টা করেছি। এখন আপনারাই কমেন্ট করে জানাবেন খেলনাগুলো বানানো কেমন হয়েছে। তো আমরা হচ্ছে হাত দিয়ে বলছিলাম আমাদের হাতগুলো দেখাও, আমাদের হাতগুলো কতটা সাদা হয়েছে। তো ভাগনা, ভাতিজা, ভাগ্নি সবাই আমরা হাতটা এরকম করেছি আর একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তো এই তো আজকের হচ্ছে আমাদের এই ছোট্টবেলার খেলনাগুলো বানিয়ে হচ্ছে আমি ভাস্তা ভাগ্নিকে বললাম আমরা ঠিক এইভাবেই খেলনা করতাম।
এদিকে দেখুন শুকানোর পর যখন রোদ একদম চলে গেছে, ঠিক বিকালের মুহূর্তে আমি উঠে ছাদে দেখি খেলনাগুলো সবগুলো শুকিয়ে গেছে কি সুন্দর করে। তো চুলাটার উপরে আমি কড়াইটা বসিয়ে দেখলাম, আসলেই তো অনেক সুন্দর লাগছে। আর এদিকে ঢাকনা হচ্ছে উঠছে না, একটু পর হচ্ছে আমি যখন একটু হাত দিয়ে একটু চাপ দিলাম তখন এটা উঠে গেল। আর ফ্রাই প্যানটা সব থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে, দেখেন একদম সত্যি করে ফ্রাই প্যানের মতোই হয়েছে, মগটা অনেক সুন্দর হয়েছে। আর সবগুলো খেলনা একদম সাদা ধবধবা হয়ে গেছে। আর যেগুলো একটু মোটা ছিল সেগুলো একটু কাঁচা আছে, কালকে একটু রোদ দিলেই হয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।